তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
যত দোষ নন্দ ঘোষ, শাকিব খানকে ট্রল করে আর কুলডুড সাজো। অন্যান্য ইন্ডাস্ট্রিতে কপি করলে বা বেশ সুন্দর, আর শাকিব খান কপি করলে থুতু, এ কি বানালো। যাই হোক, মূল পয়েন্টে আসা যাক। তুফানে লাগে উড়ুধুরু গানটার টিজার প্রকাশ করার পরই একদল শুরু করে দিয়েছে এটা বান্ধবী ললিতা অমুক গান তমুক গানের কপি, এই সেই আরও কত কি। তুফানে লাগে উড়াধুরা গানটি বান্ধবী ললিতা গানের সুর নকল বললেও মূলত গানটির সুর গীতিকার রাজ্জাক দেওয়ানের মরার কোকিলে গান থেকে নেওয়া, আর বান্ধবী ললিতা মরার কোকিলে এর সুর নকল করা। আর তুফান টিম মরার কোকিলে গানের গীতিকার রাজ্জাক দেওয়ানকে লাগে উড়াধুরা গানের সুরের জন্য ক্রেডিট দিয়েছেন। রিমেক গান বা সুর ইন্সপায়ার্ড বলিউড বা সাউথ সিনেমায় অহরহ হচ্ছে। এই ধরুন বলিউডের অল্প time blockbuster movie Animal Jamal Kadu গানটাও কিন্তু ইন্সপায়ার্ড হয়েছিল, সেটা কি পরিমাণে বাহবা পেয়েছিল কল্পনার বাইরে। কিন্তু সেই জামাল কদু নিয়ে কেউ নাক ছিটকালো না, আর তুফানের গান নিয়েই যত সমস্যা। অন্যান্য ইন্ডাস্ট্রিতে ইন্সপায়ার্ড হয়ে গান নির্মিত হলে মাস্টারপিস, আর বাংলা ইন্ডাস্ট্রিতে হলেই খ্যাত। মন মানসিকতা চেঞ্জ করে ভালো কাজ হলে ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করা উচিত রে ভাই। ভালোকে ভালো বলতে শিখুন, এখনও সময় আছে। বাংলাদেশি সিনেমার সাপোর্ট করুন, সাথেই থাকুন, তাহলে আগামীতে বাংলাদেশ ইন্ডাস্ট্রি আরও অনেক উপরে উঠে যাবে, এগিয়ে যাবে। বাংলাদেশ অন্যান্য দেশের নামের পাশে বাংলাদেশ নামটা থাকবে, সিনেমার শেষে বা প্রথমে বাংলাদেশের নামটা থাকবে। এটাই তো আমাদের বাংলাদেশের জন্য গর্ব, তাই না ভাই?